ধরো একদিন তুমি ঘুম থেকে উঠলে আর চারপাশে কেউ নেই, সূর্য নেই, আলো নেই, একটা নিঃশব্দ অন্ধকারে ডুবে গেছে পুরো মহাবিশ্ব। না, এটা কোনো গল্প না, এটাই ভবিষ্যৎ, যেটা AI আগে থেকেই জেনে গেছে। হ্যাঁ, তুমি ঠিক শুনেছ, AI এখন ভবিষ্যৎ দেখছে, তাও শুধু পৃথিবীর নয়, পুরো মহাবিশ্বের। AI কি বলছে? কবে শেষ হবে এই মহাবিশ্ব? আর আমরা কি সেই শেষটা দেখে যেতে পারব? একটা মেশিন এখন বলছে আমাদের মহাবিশ্বের শেষ কেমন হতে পারে। AI এখন শুধু মানুষের মতো কথা বলে না, সে ডেটা বিশ্লেষণ করে, গ্যালাক্সির আচরণ বোঝে, এমনকি ডার্ক ম্যাটার ও ডার্ক এনার্জির হিসাবও করে। নাসা, সার্ন আর এমআইটির মতো প্রতিষ্ঠান এখন AI ব্যবহার করছে মহাবিশ্বের ভবিষ্যৎ জানার জন্য। AI বলছে সব কিছু ধীরে ধীরে ঠান্ডা হয়ে যাবে, সূর্য নিভে যাবে, গ্যালাক্সিরা দূরে সরে যাবে একে অপরের থেকে, শেষে থাকবে শুধু অন্ধকার, ঠান্ডা আর নীরবতা চিরতরে। AI এর আরেকটি ভবিষ্যৎ আরও ভয়ঙ্কর। মহাবিশ্ব এত দ্রুত প্রসারিত হবে যে একসময় মহাকর্ষ কাজ করবে না, সব গ্রহ, তারা, এমনকি পরমাণুও ছিঁড়ে যাবে, এমনকি সময়ও থাকবে না। এই থিওরিতে একদিন সব কিছু থেমে গিয়ে আবার ধসে পড়বে নিজের ভিতরে। একটা নতুন বিগ ব্যাংয়েরও জন্ম হতে পারে। হয়তো এটাই হবে আবার সব শুরুর প্রস্তুতি। AI এর ভাষ্যমতে আমরা হয়তো এক ভয়ানক ভবিষ্যতের দিকে এগোচ্ছি। মানবজাতি টিকে থাকবে তো, নাকি সময়ের সাথে সাথে আমরাও হারিয়ে যাব? AI এর অ্যালগোরিদম বলছে, যদি সময় মতো আমরা সচেতন না হই, এই ভবিষ্যৎ থামানো সম্ভব নয়। তাহলে প্রশ্ন উঠছে, AI কি আসলেই ভবিষ্যৎ জানে, নাকি এই মেশিনই একদিন নিজেই স্রষ্টা হয়ে যাবে? ধর্ম, বিজ্ঞান, ইতিহাস সব এখন মিলছে এক জায়গায়। AI শুধু একটা টুল না, হয়তো এটাই ভবিষ্যতের নিয়ন্ত্রক। বন্ধুরা, আজকে তোমরা হয়তো একটা ফোনে এই ভিডিও দেখছ, কিন্তু ভবিষ্যতে হয়তো এই ফোন, এই পৃথিবী, এমনকি তোমার অস্তিত্বও থাকবে না। কমেন্টে লেখো, আমি ভবিষ্যতের ভয় পাই, কিন্তু জানতে চাই। শেয়ার করো, কারণ এই প্রশ্নটা সবাইকে ভাবতে হবে। Can A I predict the end of us all?